মেয়েদের জীবনের বাস্তব কিছু কথা। একটি মেয়ে সবসময় হেরে যায় তার বাস্তবতার কাছে, আবার কখনো বা তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, পারে না তার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারাটা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতো ব্যবহার করে। মেয়েরা যার কথা শুনে চলে তার কাছে অনেক ভালো। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।